আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বৃহস্পতিবার 17 এপ্রিল দেশের উত্তরের বেশ কিছু এলাকায় ধেয়ে আসছে তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের বাংলার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আজ সকাল সকাল দেশের উত্তরে বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পীরগঞ্জ এবং বিরামপুর অঞ্চল, পঞ্চবিবি, বালুরঘাট এবং এখানে দেখুন গঙ্গারামপুর এবং দিনাজপুর অঞ্চল এবং কারোলে, সাইদপুর এবং জলঢাকা, এদিকে দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, তারপর এদিকে এখানে দেখুন পঞ্চগড়, ইসলামপুর থেকে শুরু করে এবং আর বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা এবং এদিকে শীতলকুচি, দিনহাটা এবং লালমনিরহাটের দিকে রংপুর এবং এদিকে শিলিমারি, গাইবান্ধা, তারপর এদিকে বাহাদুরবাদ, তারপর এখানে দেখুন ডুবুরি সকল এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ময়মনসিংহ বিভাগের উত্তরের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, ফুলপুর অঞ্চল, নেত্রকোনার এদিকে এবং বাগমারা এবং দালু এই অঞ্চল দিয়া, তারপর দিকে জামালপুর সহ এবং আশেপাশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এখানেও প্রচণ্ড আকার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মৌলভীবাজার সহ সিলেট এবং আশেপাশের অঞ্চলে মেঘের আনাগোনা থাকছে এবং দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আজ সকাল সকাল আকাশ পরিষ্কার, যেমনটা ফরিদপুর, তারপর নাগরপুর, কাপাসিয়া এবং সিরাজগঞ্জ সহ রাজধানী ঢাকা আকাশ পরিষ্কার রয়েছে। মোটামুটি বৃষ্টিবাহী মেঘ নেই আজ, সামান্য মেঘের আনাগোনা, দু এক অঞ্চলে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাত তৈরি হতে পারে নতুন করে। এদিকে যশোর, নড়াইল, তারপর কোটচাঁদপুর সহ আশেপাশের অনেক এলাকায় মেঘলা আকাশ রয়েছে। খুলনা বিভাগের দক্ষিণের অনেক এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে যাচ্ছে এবং পিরোজপুর সহ মঠবাড়িয়া, বরিশাল বিভাগের অনেক এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকবে, আকাশ পরিষ্কার থাকবে। একদম দক্ষিণের কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং লালমোহন এদিকে সন্দ্বীপ, হাতিয়া আকাশ পরিষ্কার রয়েছে এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম মূলত ভোর সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, যেমন কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এবং আশেপাশের অঞ্চলের উপর দিয়ে মেঘ ভেসে বেড়াতে পারে, কারণ সমুদ্রের দিকে বৃষ্টিপাত হচ্ছে, এখানে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে এখানে মেঘের আনাগোনা থাকতে পারে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের উপর আবারও বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর পশ্চিমবঙ্গের যে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি লাইভ আকার আমরা দেখতে পাচ্ছি, চন্দননগর, কলকাতা আকাশ আংশিক মেঘলা, শান্তিপুর এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া সহ আকাশ মেঘাচ্ছন্ন, এদিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুর এবং এর উত্তরে যে আসানসোল এবং এর এই যে এখানে অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে। তো এদিকে দেখুন, দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, যেমনটা সমুদ্রের দিকেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে আজ। পাশাপাশি দেশের অধিকাংশ এলাকায় মেঘাচ্ছন্ন থাকতে পারে আকাশ। দেশের উত্তরাঞ্চল, এখানে দেখুন, সিলেট বিভাগের অনেক এলাকায় মাদান, তারপর ময়মনসিংহ, রংপুর সহ আশেপাশের অনেক এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে এবং সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এবং রাতেও এখানে এই যে বিশেষ করে খুলনা বিভাগের অনেক এলাকায়, এদিকে চন্দননগর সহ আরামবাগ, কলকাতা এবং এদিকে দেখুন উলুবেড়িয়া অঞ্চল, তারপর বারুইপুর, কোলাঘাট, তামলুক সহ আরামবাগ এবং এদিকে চন্দননগর, হাবড়া, তারপর পান্ডুয়া, বর্ধমান সহ অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আজকের যে আপডেট অনুযায়ী শুক্রবার 18 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম, ফটিকছড়ি এবং এদিকে মানিকছড়ি, রাঙ্গামাটি এবং মগিয়াবাড়ি, এদিকে দেখুন চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, বেলুনিয়া, কুমিল্লা এবং এদিকে দেখুন হাতিয়া এবং এই সকল জেলার উপর এই যে প্রচণ্ড কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, এ হচ্ছে মূলত আগামী কয়েকদিন দেশের বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া এদিকেও খুলনা এবং এখানে পশ্চিমবঙ্গের কলকাতার ওপর দিয়েও তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত কিন্তু বয়ে যেতে পারে। হালদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দেখুন এখানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ এবং বাঁকুড়া সহ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।